প্রচণ্ড গরম, এই গরম আর নেওয়া যাচ্ছে না। দেখুন কীরকম নিয়ম, ছোট বাচ্চাদের জন্য কিনা দুদিন গরমের ছুটি আরও বাড়লো, কিন্তু টিচারদের জন্য সেটা হবে না। তাই রোদে রোদে পুড়তে পুড়তে এসেছিলাম স্কুল, আবার রোদে রোদে যাচ্ছি স্কুল থেকে বাড়ি। কিন্তু এই প্রচণ্ড দাবদাহে মুখটা যেন জ্বালা করছে, তাই রুমালটা ভালো করে ভিজিয়ে নিয়ে ভালো করে মুখে বেঁধে একটা ছাতা নিয়ে নিয়েছি, দিয়ে এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। গরম লাগছে তো অবশ্যই, চারিদিকটা দৃশ্যটা আপনাদের দেখালে আপনারা বুঝতেই পারবেন। এত চকচক করছে সূর্যের এত আলো, এত চারিদিকটা সুন্দর লাগছে এবং রোদে যেন পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। গ্রাম বাংলার প্রকৃতি যতটাই সুন্দর ততটাই মনের আনন্দদায়ক, তৃপ্তিদায়ক। আমি স্কুল থেকে বাড়ি ফিরছি, ছোটোখাটো জিনিস চোখে এমন পড়ে যে যেগুলো দর্শকদের সঙ্গে শেয়ার না করলে পারা যায় না। আর কিছু কিছু দৃশ্য এমন আছে যেগুলো একমাত্র গ্রাম বাংলা ছাড়া দেখতেও পাওয়া যায় না। তো চারিদিকটা দেখছেন সবুজের সমারোহ চলছে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, বাড়ির পিছনে একটা বাচ্চা অনবরত কেঁদে যাচ্ছে। তো যাই হোক, এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আপনারা শুনে নেবেন। তো পাশে দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে নালা মতো একটা, হুম, যেখানে চাষের জল যায়। তো দূরে ওই জলের মধ্যে খেলা করছে, ওটা কি বলতে পারবেন? হাঁস নয় কিন্তু, এটা হচ্ছে এক ধরনের পাখি, পানকৌড়ি। এরা কি সুন্দর জলের মধ্যে খেলা করছে। আর এইটা দেখে আমি তো ক্যামেরাটা না নিয়ে থাকতে পারলাম না। কত সুন্দর লাগছে তাই না? কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম ওর খেলা করা। বড় বড় পুকুর দিঘিতে এই পানকৌড়ি খুবই দেখতে পাওয়া যায়। মাথাটা মাঝে মাঝে ভেসে ওঠে, আবার জলের তলায় ডুব দিয়ে টুপ করে ডুবে পড়ে। দেখুন, দেখতে দেখতে ঠিক একটা ডুব ডুব দিয়ে দেবে। আর ও একা তো, আমি ভিডিও করছি, ও সেটা বুঝতে পারছে যে আশেপাশে কেউ একজন আছে। ওই যে টুকুম করে ডুবটা দিয়ে দিল। এবার দেখুন ঠিক আমার কাছাকাছি জায়গায় এসে উঠবে। এই গরমে ওরাও আর পেরে উঠছে না, এত অসহ্য গরম। আর সত্যি করে আমারও তাই মনে হচ্ছে যে এরকম জলা জায়গায় এরকম জলের মধ্যে ডুবে বসে থাকি, যদি একটু শরীরটা ঠান্ডা হয়। তো যাই হোক, স্কুল থেকে বাড়ি ফেরার সময় এই পাখিদের খেলা, জল, আকাশ, সূর্য, গাছপালা, প্রকৃতি, এদের উপভোগ করতে করতেই এগিয়ে যায়। আর আপনারা কেমন আছেন গরমে সেটা আমাকে জানাতে ভুলবেন না। আর অবশ্যই খুব সাবধানে থাকুন, জল টল খাওয়া খান বেশি করে, আর নিজেকে খেয়াল রাখুন।